এরকম আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
একটা চড় দেবো টাস করে।
ও, তোর বর ঘুষ দিয়ে চাকরি পাইছে কো?
হ্যাঁ, পাইছে তো কি হয়েছে?
ঘুষ দিয়ে চাকরি পাইয়ে কি?
হ্যাঁ, পাইছে। কি হয়েছে?
না, আগের কথাটা ঘুষ দিয়ে চাকরি পায় না।
হ্যাঁ, আমার বর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
কিছু হয় না তো?
না, কিছু হয় না।
তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে। এরপরে এনার বরের ফটোটা আমি অ্যাড করছি, এটা হচ্ছে এনার বর। পিএফ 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 আছে, পিএফ আছে। তো এরপরে তোমরা সব বিচার করবে, ঘুষ দিয়ে চাকরি এরকম আগেও মেরেছে, এরকম আগেও।
তো তোমরা দেখলে রনকে তোমরা সবাই চেনো। তো এর আগে কিন্তু যখন মানে এই যে প্রীতি আর রনকে নিয়ে যে গণ্ডগোলটা হলো, তখন ওর দিদি কিন্তু ভিডিওতে অনেক রকম ক্ল্যারিফিকেশন দিয়েছে। অনেকে কিন্তু তাদের বাড়ির পাশে যারা আছে তারা কিন্তু বলার চেষ্টা করেছিল যে রনের সাথে প্রীতির যে গণ্ডগোলটা সেটা হয়তো বা তার দিদির জন্য। দিদি কতটা ভালো সেটা জানি না, কিন্তু দিদির হাজব্যান্ডটা খুব একটা সুবিধার লোক না, সেটা কিন্তু রনের ভিডিও থেকে তোমরা মানে কথার থেকে বুঝতে পারছো। এর আগেও নাকি রনের গায়ে হাত তুলেছে, কী কারণে হাত তুলেছে সেগুলো বলার আগেই কিন্তু রনের থেকে ভিডিওটা কেড়ে নেওয়া হলো, মানে ক্যামেরাটা কেড়ে নেওয়া হলো, মোবাইলটা কেড়ে নেওয়া হলো, সেটা তার দিদি নিয়েছে। এখানে একটা জিনিস বুঝতে পারলাম, দিদি জাস্ট চাইছিল যে তুই এগুলো নিয়ে ভিডিও করিস না। দেখো স্বাভাবিক, স্বামী যদি ঘুষ দিয়ে চাকরি পেয়েও থাকে, স্ত্রী হিসাবে সেটা ভাই পাবলিকলি করবে, এটা কোনো বোনই মেনে নিতে পারবে না। আমি যেটুকু বুঝেছি সেটার থেকেই আমি তোমাদের বলবো, যেটাই হয়ে থাকুক নিজের দিদি তো, এই ভিডিওটা বোধহয় রনের পাবলিকলি করা উচিত হয়নি, এটা আমি আমার বুদ্ধি থেকে বলি। আর রনকে একটা কথাই বলবো, তুমি প্রচুর স্টেপ নাও, তোমাদের ভিডিও ক্লিপিং দিলে তোমরা এটা সেটা অনেক রকম ধমকি তুমি দাও, এর আগেও আমি দেখেছি, ভুল তোমাদেরও আছে। তোমরা এমন কিছু বিষয় আছে যেগুলো সোশ্যালি করো, কিন্তু সেটা নিয়ে কেউ কিছু বলতে পারবে না। আমি সবসময় তোমাকে সাপোর্ট করে ভিডিও করেছি একটাই কারণ, কারণ একটা মেয়ে যখন অন্য একটা ছেলের কাছ থেকে ধোকা খেয়ে আসে, তখন সেই মেয়েটাকে যেভাবে তুমি আগলে রেখেছো তার জন্য অনেকটা মনের জোরের দরকার আর অনেকটা মনের সাহসের দরকার, যেটা কিনা তুমি বরাবর দেখিয়েছো। কিন্তু আবার এটাও দেখেছি যে তোমার হঠকারী সিদ্ধান্ত, কারো কাছ থেকে কিছু শুনে নিলে সেটা নিয়ে প্রীতির সাথে রাগ করলে, তারপরে এই যে রূপটা তোমার দেখলাম, হতে পারে তোমার জামাইবাবু পুরোপুরি ভুল। অনেকেই আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে যাদের চাকরি পাওয়ার কথা না তারা চাকরিতে ঢুকেছে টিচারিতে, আমরা দেখেছি, সেগুলো নিয়ে কেসও চলছে। পুরো বারোর বোর্ডটা তো পুরো জানোই তাই করেছে। তো সেখান থেকে আমরা সমস্তটাই জানি, হয়তোবা তোমার জামাইবাবু টাকা দিয়েই ঢুকেছে, কিন্তু আমার মনে হয় না তোমাদের এই পারিবারিক বিষয়গুলো এইভাবে সোশ্যালি করা ঠিক হয়েছে বলে, তাও তুমি এইভাবে ক্যামেরা হাতে নিয়ে বলছো। জাস্ট আমি একটা কথাই বলবো যে এরপরে যে এই যে বলবে না যে স্টেপ নেব স্টেপ নেবো, যারা এই ভিডিও ক্লিপিংটা ইউজ করেছো, সেটা বোধহয় করা তোমার ঠিক হবে না। কেননা নিজেদেরকে প্রথমে শুধরাও, তারপরে না হয় অন্যকে শাসন করবে। আর যেটা দেখলাম এতে কিন্তু একটা জিনিসই মনে হয়েছে, হাজারো খারাপ হলেও নিজের জামাইবাবু তো, আমি ধরলাম অপরাধ, ঘুষ দিয়ে চাকরিতে জয়েন করা, এগুলো নিয়ে অনেক কেস কামারি হচ্ছে। তুমি মনে হয় তোমার দিদির ভবিষ্যৎটাই নষ্ট করে দিলে, কারণ এতে কিন্তু তোমার দিদির উপর এফেক্টটা অনেক বেশি হবে। জাস্ট রাত্রেবেলা আমি এই কটা কথাই বললাম, কালকে অবশ্যই রনকে নিয়ে আরেকটা ভিডিও আসবে, তোমরা চোখ রেখো। কিছু কথা বলবো, অনেকদিন চুপ থেকেছি আর না, যেটা দেখবো সেটা বলবো। তোমরা সোশ্যালে করতে পারবে সেটা আমি বলতে পারবো না, এটা তো হতে পারে না। হ্যাঁ, তোমরা শেয়ার না করতে সেটা নিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কখনো জানার ইচ্ছা আমার থাকতো না, বা আমি ইচ্ছা প্রকাশ করতামও না। তোমরা সোশ্যালি করেছো সেটা অবশ্যই জবাব দিতে হবে। আর পাবলিককে ধমকি সমকি আর দিও না, কারণ এগুলো তোমরা নিজের থেকেই, জানি না তোমরা ভিউজের জন্য করো না সত্যিকারের তোমাদের জীবনে এগুলো ঘটে, জানি না। একটা মানুষের জীবনে এত কিছু দুই দিন পর পরে কী করে ঘটে। আর তোমার রাগ এখন বুঝতে পারছি। প্রীতির কাছে তুমি ক্ষমা চেয়েছো বারবার, কারণ দোষটা তোমার ছিল। প্রীতি একটা ভুল জীবনে করেছে, কিন্তু প্রীতির মতো মেয়ে হাজারে একটা পাওয়া যায়। আর বয়সটা ছিল কম, তখন ভুলটা করেছে, তো ওকেও ভাবা উচিত, এবার অন্তত ভাবা উচিত। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো এই পর্যন্ত। গুড নাইট, সবাই ভালো থাকবে।